মাঠে নামছেন চিরপ্রতিদ্বন্দ্বী দলের বিপক্ষে, উত্তেজনা চরমে। আপনি প্রস্তুত জাতীয় সঙ্গীতের জন্যেও। ঠিক তখনই দেখলেন আপনার দেশের জাতীয় সঙ্গীত নয়, বাজছে বলিউডের কোনো এক আইটেম সং। ঠিক সেই মুহূর্তে কেমন হবে আপনার অনুভূতি? অপ্রস্তুত হবেন সেটা অবশ্য আলাদা করে বলার অপেক্ষা রাখে না। ঠিক এমন এক মুহূর্তেরই সাক্ষী হয়েছেন এশিয়া কাপ খেলতে আসা পাকিস্তান ক্রিকেট দলের সদস্যরা, সেটিও আবার ভারতের বিপক্ষে মাঠে নামার আগে। ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে দর্শকদের আগ্রহটা ছিল আগে থেকেই, কেননা পেহেলগাম ঘটনার পর দুই দেশের সম্পর্ক রূপ নেয় ভয়াবহ বৈরিতায়। এমনকি শঙ্কা ছিল দুই দেশের এশিয়া কাপে অংশগ্রহণ না করা নিয়েও। সব জল্পনা কল্পনা শেষ করেই দুই দল মাঠে নামে সুপার সানডেতে, আর সেই ম্যাচের শুরুতেই ঘটে এমন একটি কাণ্ড। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, মাঠে নামার আগে জাতীয় সঙ্গীতের জন্য লাইন ধরে দাঁড়ান পাকিস্তান ক্রিকেটাররা, বুকে হাত দিয়েও দাঁড়ান দেশপ্রেম নিয়ে। আর তখনই ডিজের ভুলে বেজে ওঠে বলিউডের আইটেম সং Jalebi Baby. সে সময় দেখা যায় বেশ অপ্রস্তুত হয়ে এদিক সেদিক তাকাতে থাকেন মোহাম্মদ নওয়াজ, আবরার, হাসান নওয়াজরা। দর্শকরাও হন বিব্রত।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, ইস্পাহানি পাফি বাইট।
আর এই নিয়েই পরবর্তীতে চলে নানান হাসি ঠাট্টা। এমনকি ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমও এই ব্যাপার নিয়ে খোঁচা দিতে থাকেন পাকিস্তানকে। ইন্ডিয়ান এক্সপ্রেস, হিন্দুস্তান টাইমস থেকে শুরু করে প্রধান সারির সংবাদ মাধ্যমগুলোর হেডলাইনে জায়গা পায় এই ঘটনা। অবশ্য শুধু যে জাতীয় সঙ্গীতের সময়ই দেখা গিয়েছে এমন অপ্রস্তুত করার মতো ঘটনা তা নয়। টসের সময় দেখা গেল হাত মেলাননি ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব এবং পাকিস্তান অধিনায়ক সালমান আলী আঘা। এমনকি একজন আরেকজনের দিকে তাকাননি দুজনের কেউই, বলেননি কোনো কথা। তবে সব থেকে বেশি সমালোচনার জন্ম দেয় ম্যাচের পর দুই দলের ক্রিকেটারদের হাত না মেলানো। দেখা যায় পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা ভারত জিতে যায় একপাক্ষিকভাবে, আর তখনই পাকিস্তানের ক্রিকেটাররা মাঠে অপেক্ষা করেন প্রতিপক্ষের সঙ্গে ম্যাচের পর করমর্দনের জন্য। কিন্তু ভারত সেদিকে আগ্রহ না দেখিয়ে ঢুকে যায় ড্রেসিং রুমে, বন্ধ করে দেয় দরজা। এতে অবশ্য বেশ চটেছেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নাকভি থেকে শুরু করে পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যম সব জায়গায় করছেন সমালোচনা। যদিও ভারত জানিয়েছে নিজেদের ব্যাখ্যাও। কিন্তু এবারের এশিয়া কাপে যে রবিবারই শেষবারের মতো মুখোমুখি হয়েছে ভারত পাকিস্তান এমনটাও নয়, সম্ভাবনা আছে ভবিষ্যতেও দেখা হবার। এমনকি ফাইনালেও আবার মুখোমুখি হতে পারে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ। Adib Ashraf, Cricfrenzy.